আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এই অধ্যায়টি তৃতীয় পরিচ্ছেদ প্রবন্ধ। প্রবন্ধে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। তৃতীয় পরিচ্ছেদ প্রবন্ধ। এখানে প্রবন্ধ লিখি। প্রবন্ধ লিখির এখানে ইতোমধ্যে প্রবন্ধ সম্পর্কে তোমরা কিছু ধারণা পেয়েছো। সেই ধারণার ভিত্তিতে কোনো বিষয় ঠিক করে তার ওপরে একটি প্রবন্ধ রচনা করো। তোমার প্রবন্ধের শিরোনাম হতে পারে ক যানবাহন, খ একটি দুর্যোগময় রাত, গ গ্রামের খেলাধুলা, ঘ ভবিষ্যৎ পরিকল্পনা, উ আমার শখ ইত্যাদি। এরপরে এখানে বলা হয়েছে লেখা হয়ে গেলে তোমার প্রবন্ধ থেকে নিচের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করো। এখন এখানে বলা হয়েছে শুধু প্রবন্ধ লেখা নয়, প্রবন্ধ লেখার পরে প্রবন্ধের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আছে কি না তা যাচাই করতে বলা হয়েছে। তাহলে চলো এই পাঁচটি প্রবন্ধ কিভাবে লিখবা এবং এই বৈশিষ্ট্যগুলো কিভাবে দেখাই দেবা বা শনাক্ত করবা তা এখন আমি দেখিয়ে দিব। তাহলে চলো এই কাজটির উত্তর শিটে। প্রথমেই ক নম্বর প্রবন্ধটি হলো যানবাহন। যানবাহন সম্পর্কে এখানে একটি প্রবন্ধ লিখবা। যেভাবে লিখবা, ভূমিকা: এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত ও মালামাল পরিবহনের জন্য ব্যবহার করা যান্ত্রিক মাধ্যমকে যানবাহন বলে। অধিকাংশ যানবাহনই মানুষের তৈরি, যেমন সাইকেল, ট্রেন, জাহাজ, প্লেন ইত্যাদি। অনেক সময় প্রাকৃতিক অনেক কিছু পরিবহনের কাজে ব্যবহৃত হয়, যেমন হিমবাহ, ভাসমান গাছের গুঁড়ি ইত্যাদি। এরপরে বর্ণনা ও প্রকারভেদ। মানুষ বা পশু দ্বারা যানবাহন চালিত হয়, যেমন গরুর গাড়ি, রিক্সা। তবে ঘোড়াকে যানবাহন গণ্য করা হয় না। যানবাহনের অন্যতম বৈশিষ্ট্য এতে চাকা থাকে। যানবাহন বিজ্ঞানের এক বিরাট অবদান। সাধারণত তিন প্রকার যানবাহন দেখা যায়, এগুলো হলো স্থলযান, নৌযান ও আকাশযান। স্থলযান আবার দুই প্রকারের, যথা সড়ক ও রেল। এখন স্থলযান। স্থলপথে যে সকল যানবাহন চলাচল করে সেগুলোকে স্থলযান বলে। সবচেয়ে বেশি যানবাহন স্থলপথেই চলাচল করে। আধুনিক স্থলযানের মধ্যে রেলগাড়ি, বাস, ট্রাক, মিনিবাস, মোটরসাইকেল ইত্যাদি উল্লেখযোগ্য। এরপরে নৌযান। নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। এখানে নৌপথে এক স্থান থেকে আরেক স্থানে খুব সহজেই যাতায়াত, এখানে সহজেই হবে যাতায়াত করা যায়। নৌপথে চলাচল তুলনামূলক আরামদায়ক এবং খরচও কিছুটা কম। এরপরে আকাশযান। দ্রুত যাতায়াত ও মালামাল পরিবহনের অন্যতম মাধ্যম আকাশযান। বিভিন্ন প্রকার বিমান ও হেলিকপ্টার আকাশযানের অন্যতম উদাহরণ। আকাশযানের উন্নয়নের ফলে খুব দ্রুত পৃথিবীর এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া যায়। এরপরে উপকারিতা ও অপকারিতা। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে যানবাহনের ব্যাপক উন্নয়ন সংঘটিত হচ্ছে।
ফলে আমাদের যাতায়াত ও মালামাল পরিবহনের অনেক সুবিধা হয়েছে। বর্তমানে আন্তর্জাতিক যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি সাধিত হয়েছে। যানবাহনের অপকারী দিকগুলোর মধ্যে রয়েছে পরিবেশ দূষণ ও দুর্ঘটনা। এরপরে উপসংহার, যানবাহনের উন্নয়নের ফলে পৃথিবী এগিয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য প্রসারিত হচ্ছে, বিজ্ঞানের উন্নতির সাথে সাথে যানবাহনগুলো উন্নতর হচ্ছে। অতএব একটি দেশের উন্নয়নের জন্য যানবাহনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন এভাবেই একটি যানবাহন সম্পর্কিত প্রবন্ধ লিখবা। প্রবন্ধ লেখার পরে এখানে বলা হয়েছে প্রবন্ধ থেকে নিচের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করা হলো। এখন এই প্রবন্ধ লেখার পরে বৈশিষ্ট্যগুলো যেভাবে শনাক্ত করবা, এখানে প্রথম নম্বরটি হলো একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কি না। এর উত্তরে লিখবা উত্তর হ্যাঁ হয়েছে। এরপরে রচনাটিতে কি কি তথ্য ব্যবহার করা হয়েছে, এর উত্তর হচ্ছে বিভিন্ন ধরনের যানবাহনের নাম, প্রকারভেদ, সেগুলোর ব্যবহার। এরপরে রচনাটি বিবরণমূলক না বিশ্লেষণমূলক, এই রচনাটি হচ্ছে বা এই প্রবন্ধটি হচ্ছে বিবরণমূলক। এরপরে এখানে তোমার নিজের মত তুলে ধরতে পেরেছো কি না, এখন এর উত্তর হচ্ছে হ্যাঁ পেরেছি। এরপরে রচনাটিতে কোনো ভূমিকা ও উপসংহার আছে কি না, এর উত্তর হচ্ছে হ্যাঁ আছে। এরপরে রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কি না, উত্তর হচ্ছে না নেই। এভাবেই ক নম্বরের কাজটি করবা। এরপরে আসি খ নম্বরে। খ নম্বর হচ্ছে একটি দুর্যোগময় রাত, আনন্দ বেদনার এই কাব্য মানব জীবন। অনেক আনন্দের পাশাপাশি আমার স্মৃতিতে আছে একটি কষ্টময় অভিজ্ঞতার রাত। সে রাতটি একটি ঝড়ের রাত, যে রাতের স্মৃতি আজও আমাকে নাড়া দিয়ে যায় অতি সংগোপনে। বৈশাখের শেষ দিকে কোনো এক শুক্রবার, তারিখটা ঠিক মনে নেই, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। আর আমি চাইছিলাম বৃষ্টি যেন আর না বাড়ে। গুড়ি গুড়ি বৃষ্টি আর গুড় গুড় শব্দে রাত্রি অন্ধকারও যেন ভয় পাচ্ছে। বাতাসের বেগ কখনো স্বাভাবিক, কখনো অস্বাভাবিকভাবে এসে জানালার ধাক্কা দিয়ে যেন আতঙ্ক সৃষ্টির খেলায় মেতেছে। আমি এসবকে বিশেষ গুরুত্ব না দিয়ে রাতের খাওয়া সেরে ঘুমানোর প্রস্তুতি নিলাম। টিনের চালে দমকা বাতাসের ঝাপটা এসে লাগছিল। টিনের চালের অস্বাভাবিক ধাক্কাটা এসে বুকের মধ্যে লাগলো। রাত যত গভীর হতে থাকলো, প্রকৃতির শক্তিও যেন কম ক্রমশ তীব্র হতে লাগলো। দমকা বাতাস এসে শিওরে জ্বালানো বাতিটা নিভিয়ে দিল। অস্বাভাবিক বিজলি চমকে মুহূর্তেই বিকট শব্দে বজ্রপাত ঘটল। পাশের বাড়ি থেকে ভীতু রাবেয়ার গঙ্গানির শব্দ শোনা গেল। না, ঘুমানো সম্ভব নয়, আজ না ঘুমানোর রাত। মধ্যরাতে চতুর্দিক মানুষের হাহাকার শোনা যাচ্ছে। এখানে ঘরে হবে, ঘরে মা ব্যস্ত হয়ে আল্লাহকে স্মরণ করতে লাগলেন।
নিকষ কালো অন্ধকারে বিচিত্র শব্দ কানে এলো। মর্মর শব্দ কানে বাজলেই অনুমান করার চেষ্টা করলাম কোনো গাছ যেন ভেঙে গেল। ঝনঝন শব্দে টিনের চাল কেঁপে উঠছে, এই বুঝি উড়িয়ে নিল সব। স্পষ্ট শোনা যাচ্ছে পাশের বাড়িতে সুবৃত্ত চিৎকার, বেরিয়ে পড়ছে তারা। হায়, শোনা গেল লাল সিঁদুরের আমগাছটা ভেঙে পড়ল তাদের ঘরের চালে। দরজা জানলা বন্ধ, তবু দমকা হাওয়া কোনো অজানা পথ যেন চিনে নিয়েছে। হাওয়া ঢুকে হারিকেনটাকে আবার নিভিয়ে দিল। আতঙ্ক ছেয়ে ফেলল আমাদের। অন্ধকারেই আমাদের আগলে ধরে সাহস দেওয়ার চেষ্টা করলেন আব্বা। কি করা যায়, কর্তব্য স্থির করতে পারছে না কেউ। ঘরের ভেতরে বাইরে কোথাও নিরাপত্তার ভরসা নেই। সর্বত্রই আর্তনাদের ধ্বনি। বাইরে মানুষের আর্তনাদ আর ঘরে অন্ধকারের আতঙ্ক নিয়ে কোনো মতেই বেঁচে আছি আমরা। আর বার কয়েক আকাশে মেঘের গর্জন শোনা গেল। ক্রমশ প্রকৃতি শান্ত হয়ে আসছে বলে মনে হলো। এভাবে চলে গেল আরও কিছুক্ষণ। অবশেষে যখন প্রকৃতি শান্ত হলো তখন সকাল হতে বিশেষ বাকি নেই। অন্ধকারেই হারিকেন বাতি নিয়ে নারী, পুরুষ, শিশু ও বুড়ো সকলেই বেরিয়ে পড়ল। চতুর্দিকে ভাঙ্গা গাছ, ভেঙে যাওয়া বাড়িঘর, এসব দেখে মনে হচ্ছিল না এ আমার চিরচেনা প্রকৃতি। সকাল হলো, জানা গেল মর্মান্তিক খবর, পাশের গ্রামে কয়েকজন মারা গেছে মাটির দেওয়াল ধসে। এমনই করে পার হলো জীবনের এক ভয়াল ঝড়ের রাত। জীবনের কত ঘটনাই স্মৃতিতে ভাস্কর হয়ে আছে, তবে সেই ঝড়ের রাতের স্মৃতি ব্যতিক্রম। ভুলতে পারি না সেই রাতের কথা। বৈশাখী কোনো মেঘলা আকাশ দেখলে আমার আজও মনে ভাসে সেই আর্তনাদের ছবি। এভাবেই এখানে একটি দুর্যোগময় রাতের প্রবন্ধ লিখবা। এরপরে এখানে প্রবন্ধ থেকে নিচের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করা হলো। এখন বিষয়টি ব্যক্তিজীবন বা পারিপার্শ্বিক জগতের সঙ্গে সম্পর্কিত কি না? এর উত্তর হচ্ছে হ্যাঁ, বিষয়টি ব্যক্তি জীবনের সঙ্গে সম্পর্কিত। এরপরে একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কি না? এর উত্তর হচ্ছে হ্যাঁ, হয়েছে। এরপরে রচনাটিতে কি কি তথ্য ব্যবহার করা হয়েছে? উত্তর, একটি দুর্যোগময় রাতের অভিজ্ঞতা। এরপরে রচনাটি বিবরণমূলক না বিশ্লেষণমূলক? এর উত্তর হচ্ছে বিবরণমূলক। এখানে তোমার নিজের মত তুলে ধরতে পেরেছো কি না? এর উত্তর হচ্ছে হ্যাঁ, পেরেছি। এরপরে রচনাটিতে কোনো ভূমিকা ও উপসংহার আছে কি না? উত্তর হচ্ছে হ্যাঁ, আছে। এরপরে রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কি না? না, নেই। এভাবেই এখানে খ নম্বরের কাজটি করবা। এরপরে গ নম্বরে বলা হয়েছে গ্রামের খেলাধুলা। গ্রামের খেলাধুলার এখানে প্রবন্ধটি লিখবা। ভূমিকা, মানব জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা অপরিসীম। খেলাধুলাকে বিনোদনের অন্যতম মাধ্যমও বলা যেতে পারে। খেলাধুলা মানুষের দৈনন্দিন জীবনের আকাঙ্ক্ষা হবে এখানে আকাঙ্ক্ষা। মানুষের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রকম খেলার প্রচলন রয়েছে। বাংলাদেশেও নিজস্ব কিছু খেলার পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃত বেশ কিছু খেলাধুলার প্রচলন রয়েছে। আন্তর্জাতিক পর্যায়ে খেলাধুলার প্রতিযোগিতায় বাংলাদেশ তার মর্যাদা অক্ষুণ্ণ রেখেছে।
বিদেশি অনেক খেলা আমাদের দেশেও এখন যথেষ্ট জনপ্রিয়। দেশীয় নিজস্ব খেলা এবং বিদেশি কিছু খেলার সমন্বয়ে গড়ে উঠেছে আমাদের দেশের ক্রীড়া ঐতিহ্য। এরপরে আমাদের দেশীয় খেলাধুলা। আমাদের দেশীয় ভৌগোলিক, রাজনৈতিক, আর্থসামাজিক, জলবায়ু প্রভৃতি কারণে প্রাচীনকাল থেকেই বেশ কিছু খেলা গ্রামগঞ্জে, শহরে, বন্দরে মানুষের মাঝে প্রচলিত রয়েছে। প্রাচীনকাল থেকে চলে আসা এসব খেলার অনেকগুলোই বিদেশি কিছু খেলার প্রভাবে ধীরে ধীরে বিলুপ্ত হতে চলেছে। যে সমস্ত খেলাধুলা এখনও বিশেষভাবে প্রচলিত রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য খেলাগুলো হলো, খেলাগুলো এখানে দুইবার হয়ে গেছে, একবার কেটে দিবা। লাঠি খেলা, হাডুডু বা কাবাডি, গোল্লাছুট, কুস্তি, ডাঙ্গুলি, এক্কা দোক্কা, লুকাচুরি, নুনতা, নৌকাবাস, মার্বেল খেলা, দাঁড়িয়াবান্ধা, ঘুড়ি ওড়ানো, বউসি ইত্যাদি। এছাড়াও প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত প্রচলিত রয়েছে সাঁতার, পাশা, দাবা, তাস, ক্যারম, বাঘবন্দি ইত্যাদি খেলা। আমাদের এসব দেশীয় খেলা শিখতে বিশেষ কোনো ট্রেনিংয়ের প্রয়োজন হয় না। ঘুড়ি ওড়ানো আমাদের দেশের একটি অন্যতম জনপ্রিয় খেলা। এ খেলার জন্য বিশেষভাবে সুরক্ষিত কোনো মাঠ বা উপকরণের প্রয়োজন নেই। এ খেলা ব্যয়বহুল নয় এবং নিয়মকানুনও সহজ সরল। গ্রামগঞ্জের শিশু, কিশোর, রাখাল বালকরা এ খেলা খেলে থাকে। নিচে উল্লেখযোগ্য কয়েকটি দেশি খেলা সম্পর্কে আলোচনা করা হলো। প্রথমেই সাঁতার। বাংলাদেশে নদী নালা, খালবিলের সংখ্যা অসংখ্য। সঙ্গত কারণেই সাঁতার মানুষের জীবনে একটি অংশ। এ সাঁতারও এখন অন্যতম একটি খেলায় পরিণত হয়েছে। গ্রামে এ সাঁতার খেলাকে তেমন একটা গুরুত্ব দেওয়া না হলেও শহরাঞ্চলে এ খেলা বিশেষ গুরুত্ব পায়। শহরে সুইমিং পুল তৈরি করে সেখানে সাঁতার শেখানো এবং সাঁতার প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে। বিদেশেও এ খেলার বহুল প্রচলন রয়েছে। এরপরে ক্যারম, বাঘবন্দি, দাবা ও তাস। বাংলাদেশের নাতিশীতোষ্ণ আবহাওয়া এদেশের মানুষের স্বাস্থ্য ও স্বভাবে প্রভাব ফেলায়। এখানকার মানুষ অলস প্রকৃতির। মানুষের এই অলস সময় কাটানোর জন্য কিছু খেলা রয়েছে। খেলাগুলো হলো তাস, দাবা, বাঘবন্দি, ক্যারম ইত্যাদি। এসব খেলার জন্য বেশি পরিশ্রম, ছোটাছুটি এবং অনেক জায়গা প্রয়োজন হয় না। তবে এসব খেলায় বুদ্ধিচর্চা হয়ে থাকে। আগের দিনে রাজা বাদশাহ এবং অভিজাত শ্রেণীরা এ সমস্ত খেলা খেলত। বর্তমানে দাবা, ক্যারম খেলার প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়। এরপরে হাডুডু বা কাবাডি। হাডুডু বাংলাদেশের জাতীয় খেলা। গ্রামাঞ্চলে এ খেলা খুবই প্রচলন রয়েছে। প্রতিযোগিতার মাধ্যমে দুটি দলের মধ্যে এ খেলা অনুষ্ঠিত হয়। এ খেলাটির উৎপত্তিস্থল ফরিদপুর। বছরের যে কোনো সময় যে কোনো স্থানে এ খেলা অনুষ্ঠিত হতে পারে, তবে বর্ষা মৌসুমে আগমনের সাথে সাথে এ খেলাটি আরম্ভ হয়।
কাদামাটির মধ্যে এ খেলাটির দারুণ উপভোগ্য। এ খেলার কোর্ট তৈরির জন্য 12.5 মিটার লম্বা এবং 10 মিটার চওড়া জায়গার দরকার হয়। মাঝখানে মধ্যরেখা টেনে কোর্টকে সমান দুভাগে ভাগ করা হয়। দুটি দল থাকে, প্রতি দলে 6 থেকে 8 জন খেলোয়াড় থাকে। বর্তমানে এ খেলা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অনুষ্ঠিত হয়ে থাকে। এরপরে নৌকা বাইচ ও লাঠি খেলা, এ দুটি বাংলাদেশের অন্যতম দেশীয় খেলা। বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদীপথের অন্যতম নৌকা যানবাহন নৌকা। এই নৌকা দ্বারাই নৌকা বাইচ খেলা হয়। তবে নৌকা বাইচ খেলার নৌকা বিশেষভাবে তৈরি। এ নৌকাটি লম্বায় সাধারণত সাধারণ নৌকা থেকে বড় এবং বেশি চওড়া হয় না। অনেক লোক থাকে এক একটি নৌকায়। নৌকা বাইচ প্রতিযোগিতায় দেখার জন্য অনেক দর্শক সমাগম হয়। লাঠি খেলা দুই বা তার অধিক সংখ্যক লোকের ভেতরে লাঠি দ্বারা খেলা হয়। খেলাটি কৌশলের প্রয়োজন হয়। এছাড়াও কুস্তি খেলা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অনুষ্ঠিত হয়। ডাঙ্গুলি, গোল্লাছুট, কানামাছি, মার্বেল, নুনতা, পাদি খেলা প্রভৃতি গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা খেলে থাকে। এরপরে উপসংহার। গ্রামে সহজ সরল দরিদ্র মানুষের নিকট খেলাধুলা অন্যতম বিনোদন হিসাবে বিবেচিত। আমাদের দেশীয় কৃষ্টি কালচারের অন্যতম অংশ গ্রামীণ খেলাগুলো। আমাদের দেশীয় ঐতিহ্য সংরক্ষণের জন্য গ্রামীণ খেলাগুলো ধরে রাখা প্রয়োজন। গ্রামীণ মানুষের শারীরিক ও মানসিক বিকাশে এ সকল খেলার গুরুত্ব অপরিসীম। প্রবন্ধ থেকে নিচের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করা হলো। এখন এই যে প্রবন্ধটা লিখলাম, এর মধ্যে এখন বৈশিষ্ট্যগুলো কি করব, শনাক্ত করব। প্রথমে বিষয়টি ব্যক্তিজীবন বা পারিপার্শ্বিক জগতের সঙ্গে সম্পর্কিত কিনা, এর উত্তর হ্যাঁ, বিষয়টি পারিপার্শ্বিক জগতের সঙ্গে সম্পর্কিত। এরপরে একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা, এর উত্তর হচ্ছে হ্যাঁ হয়েছে। এরপরে রচনাটিতে কি কি তথ্য ব্যবহার করা হয়েছে, এর উত্তর হচ্ছে গ্রামীণ বিভিন্ন খেলাধুলার নাম, সেগুলোর নিয়মকানুন এবং গুরুত্ব। এরপরে রচনাটি বিবরণমূলক না বিশ্লেষণমূলক, এর উত্তর হচ্ছে এটি বিবরণমূলক। এখানে তোমার নিজের মতো মত তুলে ধরতে পেরেছো কি না, এর উত্তর হচ্ছে হ্যাঁ পেরেছি। এরপরে রচনাটিতে কোনো ভূমিকা ও উপসংহার আছে কি না, হ্যাঁ, এর উত্তর হচ্ছে হ্যাঁ আছে। এরপরে রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কি না, এর উত্তর হচ্ছে না, নেই। এরপরে আসি ঘ নম্বর প্রবন্ধটিতে, ভবিষ্যৎ পরিকল্পনা। এখানে যেভাবে লিখবা, ভূমিকা, মহাকাশের তুলনায় মানব জীবন খুবই ছোট। এই ছোট মানব জীবনকে সুন্দর ও সার্থক করে গড়ে তোলার জন্য সরকার সুনির্দিষ্ট লক্ষ্যহীন জীবন হালবিহীন, এখানে হাল হবে হালবিহীন নৌকার মতো, হালবিহীন জীবন সময়ের ঘূর্ণাবর্তে পড়ে দিশাহারা হয়ে যায়। তাই জীবনের শুরুতে একটা লক্ষ্য স্থির করে নেওয়া উচিত। লক্ষ্য সঠিক রেখে শ্রম, নিষ্ঠা, অধ্যবসায় ও একাগ্রতা নিয়ে অগ্রসর হলে জীবনের সে লক্ষ্য পৌঁছানো সম্ভব।
এরপরে লক্ষ্য স্থির করার প্রয়োজনীয়তা। আমি খুব ছোটোবেলা থেকেই জীবনের উদ্দেশ্য নিয়ে ভেবেছি। তখন আমার বয়স ছিল কম, মন ছিল চঞ্চল। চারদিকে তাকিয়ে যা দেখতাম তাতেই রোমাঞ্চিত হতাম। আকাশে গর্জন করে বিমান উড়ে যেতে দেখে ভাবতাম আমি পাইলট হব। স্কুলের বইতে বিজ্ঞানী নিউটন, আলভা এডিসন বা গ্যালিলিওর চমকপ্রদ আবিষ্কারের কাহিনী পড়ে ভাবতাম আমি একদিন বিজ্ঞানী হব। রবীন্দ্রনাথ কিংবা নজরুলের কবিতা পড়ে ভেবেছি আমি একদিন তাদের মতো জগৎবিখ্যাত লেখক হব। একটু বড় হওয়ার পর যখন জ্ঞান বুদ্ধি একটু বেড়েছে তখন বুঝতে পেরেছি ইচ্ছে করলেই যা কিছু হওয়া যায় না। তাই আমি অনেক ভেবেচিন্তে আমার জীবনের লক্ষ্য স্থির করেছি। বড় হয়ে আমি একজন ডাক্তার হব। আমার এ লক্ষ্য নির্ধারণের অন্যতম উদ্দেশ্য হলো মানব সেবা। ভবিষ্যতে চিকিৎসাবিদ্যা শেখার কারণ, আমাদের দেশে চিকিৎসা সেবা এখন সীমিত ও ব্যয়বহুল হয়ে পড়েছে। দেশের বিপুল জনসংখ্যার অনুপাতে চিকিৎসকের সংখ্যা অনেক কম। গ্রামের কৃষক ও সাধারণ মানুষ এখন ভালো চিকিৎসা সেবা পায় না। বড় বড় অনেক চিকিৎসকের মধ্যে এখন ব্যবসায়িক মানসিকতা ঢুকে পড়েছে। এ অবস্থা বদলানো দরকার। এজন্য চাই নিবেদিত প্রাণ চিকিৎসক। তাই আমি একজন ভালো ডাক্তার হতে চাই। এরপরে জীবনের লক্ষ্য নিয়ে এগিয়ে চলা। আমি আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য এখনই তৈরি হচ্ছি। অঙ্ক ও বিজ্ঞানের প্রতি আমার বরাবরই আকর্ষণ বেশি। স্কুলে নির্ধারিত পড়া ছাড়াও অবসর পেলে আমি বিজ্ঞানের বই পড়ি, অঙ্ক কষি। প্রকৃতির রহস্যে আমি বিস্মিত হই। নানা আবিষ্কারের কাহিনী পড়ে আমি খুব মজা পাই। তাই নবম শ্রেণীতে বিজ্ঞান বিভাগ বেছে নিয়েছি। মাধ্যমিক পরীক্ষা পাশ করে কলেজে গিয়েও আমি বিজ্ঞান পড়ব। আশা করি নিয়মিত লেখাপড়া করতে পারলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় গোল্ডেন GPA 5 পাবো। মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষায়ও উত্তীর্ণ হতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি চিকিৎসা বিজ্ঞানের যে কোনো একটি শাখায় বিশেষজ্ঞ হওয়ার আশা পোষণ করি। জনসেবা ও কর্মজীবন। একজন বিশেষজ্ঞ ডাক্তার হিসাবে আমি কর্মজীবন শুরু করতে চাই। সরকারি চাকুরি গ্রহণ না করে স্বাধীনভাবে রোগী দেখব। এজন্য আমি গ্রামকে বেছে নেব। অধিক অর্থ উপার্জনের জন্য শহরেই উপযুক্ত স্থান, কিন্তু আমার অর্থের প্রতি কোনো লোভ নেই। শহরের ভালো ডাক্তার গ্রামে থাকতে চায় না, ফলে জটিল রোগের জন্য গ্রামের মানুষদের শহরে আসতে হয়। অথচ গরিব গ্রামের লোকদের সেই আর্থিক সঙ্গতি থাকে না। আর্থিক অসুবিধার কারণে কত লোক বিনা চিকিৎসায় মারা যায়। আমি গ্রামের সেই সব হতদরিদ্র জনগণের সেবা করতে চাই। তাদের জন্য বিনা খরচে চিকিৎসা সেবার সুযোগ থাকবে। ধনীদের কাছ থেকে নির্দিষ্ট ফি আদায় করব। আমার ইচ্ছা গ্রামের মানুষদের জন্য স্বাস্থ্যসেবার সুযোগ তৈরি করা, যাতে চিকিৎসা সেবা বঞ্চিত গ্রামের মানুষ উপযুক্ত চিকিৎসা সেবা পায়। এরপরে উপসংহার। ডাক্তারি শুধু একটি পেশা নয়, মানব সেবার মহৎ সুযোগও আছে এ পেশায়। উকিল, ইঞ্জিনিয়ার, অর্থনীতিবিদ, ম্যাজিস্ট্রেট এসব বর্ণাঢ্য পেশার চাইতে ডাক্তারি পেশা সম্পূর্ণ আলাদা। ডাক্তারি পেশায় অর্থ উপার্জন হয়, আবার মানব সেবার প্রত্যক্ষ সুযোগও এ পেশাতে রয়েছে। তাই আমি সব দিক বিবেচনা করে একজন ডাক্তার হতে চাই, এটাই আমার জীবনের লক্ষ্য। এখন এভাবে এই যে প্রবন্ধটি লেখা হয়ে গেল, এখন এর বৈশিষ্ট্যগুলো শনাক্ত করবা। শনাক্ত কীভাবে করবা? প্রথমটি হলো বিষয়টি ব্যক্তি জীবন বা পারিপার্শ্বিক জগতের সঙ্গে সম্পর্কিত কিনা। এর উত্তর হচ্ছে হ্যাঁ, বিষয়টি ব্যক্তি জীবনের সাথে সম্পর্কিত। এরপরে একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, হয়েছে। রচনাটিতে কী কী তথ্য ব্যবহার করা হয়েছে? ভবিষ্যৎ পরিকল্পনা, প্রয়োজনীয়তা, চিকিৎসাবিদ্যা সম্পর্কিত তথ্য, জনসেবা ও কর্মজীবন। রচনাটি বিবরণমূলক না বিশ্লেষণমূলক? রচনাটি হচ্ছে বিবরণমূলক। এরপরে এখানে তোমার নিজের মত তুলে ধরতে পেরেছ কি না? হ্যাঁ, পেরেছি। এরপরে রচনাটিতে কোনো ভূমিকা ও উপসংহার আছে কি না? হ্যাঁ, আছে। এরপরে রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কি না? এর উত্তর হচ্ছে না, নেই। এরপরে সর্বশেষ হলো উ নম্বর। উ নম্বর হলো আমার শখ। আমার শখের এখানে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু শখ থাকে। অবসর সময়ে আমার শখের কাজগুলো করে সময় পার করি। কারো প্রিয় শখ গাছ লাগানো, আবার কারো বই পড়া। আমার প্রিয় শখ বই পড়া। খুব ছোটোবেলায় বইয়ের প্রতি আমার আগ্রহ জন্মেছিল। স্কুলের দিনগুলোতে সুযোগ পেলে আমি বইয়ের বাইরে বই পড়তাম। আমি নতুন কিছু জানতে পছন্দ করি। বই পড়লে অনেক কিছু জানা যায়, তাই বই পড়া আমার প্রিয় শখ। তাছাড়া বই আমাকে কল্পনার জগতে নিয়ে যায়। তাছাড়া পৃথিবীর নানান প্রান্তের নানান মানুষ সম্পর্কে বই পড়ে আমি জানতে পারি। এরপরে এখানে আমি প্রায় সব ধরনের বই পড়ে থাকি। ভালো লেখকের লেখা পড়তে আমার বেশি ভালো লাগে। এছাড়া বিষয়গত দিক থেকে আমি ঐতিহাসিক ও ভ্রমণ কাহিনী পড়তে বেশি পছন্দ করি। এরপরে ভ্রমণ কাহিনী পড়ে আমি পৃথিবীর সব রোমাঞ্চকর অনুভূতির সাথে পরিচিত হয়েছি। এছাড়াও বিজ্ঞান বিষয়ক গল্প ও গোয়েন্দা গল্প আমার প্রিয়। বই পড়া নিয়ে আমার বেশ কিছু পরিকল্পনা রয়েছে। আমি পরিকল্পনা করেছি যে বড় হয়ে আমি একটা ব্যক্তিগত লাইব্রেরি গড়ে তুলব, সেখানে আমার সব প্রিয় বই স্থান পাবে। তবে পরীক্ষার সময় পাঠ্য বইয়ের বাইরেও বই পড়ার কারণে কয়েকবার মা বাবার বকা খেয়েছি। তারা আমাকে বুঝিয়ে দিয়েছেন যে সময়ের কাজ সে সময়ে করলে তবেই জীবনের প্রিয় শখগুলো বাঁচিয়ে রাখা সম্ভব। এখানে এভাবে আমার শখ প্রবন্ধটি লিখবা। এখন প্রবন্ধটি লেখা হয়ে গেলে প্রবন্ধ থেকে নিচের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করা হলো। এখন নিচের বৈশিষ্ট্যগুলো যেভাবে শনাক্ত করবা, বিষয়টি ব্যক্তি জীবন বা পারিপার্শ্বিক জগতের সঙ্গে সম্পর্কিত কিনা, এর উত্তর হচ্ছে হ্যাঁ সম্পর্কিত। এরপরে একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা, এর উত্তর হচ্ছে হ্যাঁ হয়েছে। এরপরে রচনাটিতে কী কী তথ্য ব্যবহার করা হয়েছে, বই পড়া নিয়ে নিজের ইচ্ছার বর্ণনা, ব্যক্তিগত পছন্দ অপছন্দ। এরপরে রচনাটি বিবরণমূলক না বিশ্লেষণমূলক, এই রচনাটি হচ্ছে বিবরণমূলক। এরপরে এখানে তোমার নিজের মত তুলে ধরতে পেরেছো কি না, এর উত্তর হচ্ছে হ্যাঁ পেরেছি। এরপরে রচনাটিতে কোনো ভূমিকা ও উপসংহার আছে কি না, এর উত্তর হচ্ছে হ্যাঁ আছে। রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কি না, এর উত্তর হচ্ছে না নেই। এভাবেই এখানে এই পাঁচটি বিষয়ের ওপর প্রবন্ধ লিখবা। প্রবন্ধ লেখার পরে এই যে বৈশিষ্ট্যগুলো কী করবা, শনাক্ত করবা। এভাবেই এখানে এই পাঁচটি বিষয়ের ওপর প্রবন্ধ লিখবা। প্রবন্ধ লেখার পরে এই বৈশিষ্ট্যগুলো কী করবা, শনাক্ত করবা। এরপরে প্রবন্ধ কি, প্রবন্ধ কির এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।